দেখো, স্পেশাল এডুকেটর নিয়োগ নিয়ে বৃহস্পতিবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে অনুমোদন পেল এবং খুব শীঘ্রই সেই স্পেশাল এডুকেটর নিয়োগের জন্য নোটিফিকেশন খুব শীঘ্রই বেরোবে এবং যেটা জানা গেছে যে প্রায় সাতাশশো প্লাস ভ্যাকেন্সি থাকছে আর সবগুলোই হবে প্রাইমারি স্কুলে। তো এই খবরটা তোমাদেরকে আগেও আমি বলেছিলাম যে স্পেশাল এডুকেটর নিয়োগ করবে রাজ্য সরকার, আর সেই খবরটা এসেছে। তো এটা একটা খুব ভালো খবর, যারা স্পেশাল বিএড করে রেখেছো তাদের জন্য অত্যন্ত সুখবর, তারা অবশ্যই এটা ফিল আপ করতে পারবে এবং ফিল আপ করবে। পরীক্ষার রুলস বা বিধি সেটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে এবং সেটাই বিজ্ঞপ্তি আকারে বা গেজেট আকারে প্রকাশিত হওয়ার পালা, আর সেটা হবে খুব শীঘ্রই, সেরকমই খবর এসেছে। এবং তার সাথে একথা বলে দিই, প্রায় ভ্যাকেন্সি থাকছে সাতাশশো প্লাস, ঠিক আছে? এখন প্রাথমিকভাবে সাতাশশো প্লাস, তারপরে আবার যদি প্রয়োজন হয় পরবর্তী ক্ষেত্রে করবে। তো এখন যাই হোক, এই স্পেশাল এডুকেটরের জন্য যারা উপযুক্ত, যারা স্পেশাল বিএড করে রেখেছো, ঠিক আছে, তাদেরকে বলবো তারা একটু প্রিপারেশন নিতে থাকো। এবং পরীক্ষা যেটা হবে সেটা হচ্ছে TET, TET plus interview. TET হচ্ছে এবং টেটের ক্ষেত্রে কত নাম্বারে টেট হবে এটা এখনো পর্যন্ত জানা যায়নি, তবে দেড়শো নাম্বার যে নর্মাল যে টেট হয় তাতে দেড়শো নাম্বার থাকে, তবে এক্ষেত্রে যে দেড়শো নাম্বার হবে সে সম্পর্কে এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তো সেটা রুলস হিসেবে বা গেজেট হিসেবে বেরোলে সে তখনই জানা যাবে, ঠিক আছে? তো যাই হোক, যেহেতু এই খবরটি এলো তাই আমার মনে হলো যে তোমাদের সাথে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করে দিই। তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো খবর এলে অবশ্যই তোমাদের সাথে আলোচনা করবো বা ভিডিওর আকারে শেয়ার করবো। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।